পৃথিবীতে প্রত্যেকটা মানুষের কাছেই সবচাইতে দামি নিয়ামত হচ্ছে তার স্ত্রী। ঠিক তেমনি একজন স্ত্রীর কাছে সবচাইতে বড় নিয়ামত হচ্ছে তার স্বামী। আপনি জানেন, পৃথিবীতে সবচাইতে আগে সম্পর্ক হয়েছে স্বামী স্ত্রীর সম্পর্ক। প্রথম স্বামী স্ত্রীর সম্পর্ক দিয়ে জান্নাতে শুরু হয়েছে সম্পর্ক, পরে হচ্ছে ভাই বোন, পরে হচ্ছে বাবা মা, ভাই বোন। পৃথিবীতে স্বামী স্ত্রীর সম্পর্কর আগে কোনো সম্পর্ক ছিল না। আমরা সবাই জানি পৃথিবীতে সবচাইতে আগে সম্পর্ক হয়েছে হাওয়া এবং আদম আলাইহিসসালামের। তাহলে স্বামী স্ত্রীর সম্পর্ক কতটা দামি আল্লাহ পাক আমাদেরকে শুরু থেকেই কিন্তু বুঝিয়ে দিয়েছে, কিন্তু সেটা আমরা কজন বুঝি? জামাই হয়ে বউকে বুঝলো না যে আল্লাহর দেওয়া কত নিয়ামত, আর স্ত্রীও বুঝলো না যে স্বামী তার কাছে আল্লাহর দেওয়া কতটা নিয়ামত এবং দামি সম্পর্ক। সম্পর্কটাকে অনেকেই হচ্ছে অমান্য করে, স্বামীকে হচ্ছে বাপের বাড়ির লোকজন দিয়ে মার খাওয়ায় এবং কে সবার কাছে ছোট বানায়, সন্তানের সামনেও ছোট করে এবং পাড়া প্রতিবেশী লোকজনের কাছে ছোট করে বেড়ায়। কিছু মেয়ে মানুষের এরকম স্বভাবের জন্য তারা কখনো সন্তানদের কাছে সম্মান তো পাবেই না এবং লোকজনও তাদেরকে ভালো বলবে না। আল্লাহ যেন সবাইকে হেদায়েত করেন এবং যেন প্রত্যেকটা স্বামী স্ত্রীর সম্পর্ক যেন মধুর এবং সুন্দর পবিত্র হয়ে ওঠে। সবার জন্য দোয়া রইল। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমি ফাতেমা বলছি নারায়ণগঞ্জ থেকে। সবাইকে welcome জানিয়ে শুরু করছি নতুন দিনে নতুন আরও একটি লাইফস্টাইল ব্লগ। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ইনশাআল্লাহ আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। সকাল ঘুম থেকে উঠে হচ্ছে আপনার ভাইয়াকে চা খাওয়াইয়ে তারপর দোকানে পাঠিয়েছি। এখন হচ্ছে ঘরটর ঝাড়ু দিয়ে ঘরটর গুছগাছ করে ফেলবো। আজকে শুক্রবার ছিল, তো আপনাদের ভাইয়া বলল যে আমি এত সকাল সকাল নাস্তা খাবো না, পরে খাবো 9টার দিকে। যার কারণে আমি হচ্ছে একদম কাজগুলো গুছিয়ে একবারই করে ফেলতেছি, যেন একটু সেলাই কাজ করতে বসতে পারি, যেন আবার এগুলো করতে না হয়। কারণ আজকে আমার রান্নার ঝামেলাটা নাই, আজকে হচ্ছে আমাদের দাওয়াত আছে, তো দুপুরে যে রান্নাবান্নার একটা ঝামেলা থাকে সেটা নেই। আসলে আমরা মেয়েরা হচ্ছে একদিন যদি রান্না থেকে ছুটি পাই তাহলে অনেকটা ভালো লাগে, কারণ আমাদের তো রান্নাঘর থেকে কখনো ছুটি হয় না। তো দাওয়াত খেতে গেলে কিন্তু ভালোই লাগে, কারণ ওই দিন দুপুরে রান্নাটা থাকে না, ঝামেলা কম হয়। বিকেলে হালকা পাতলা একটা কিছু হলেই হয়ে যায়, যেমন রুটি বা খাটে ভাত রান্না বা ভাজি বা ভর্তা এইসব করলেই কিন্তু হয়ে যায়। ভারী তেমন একটা রান্নাবান্না রাতে আর কি না করলেও চলে রাতের খাবার। তো এই তো এখন আমি হচ্ছে সব কিছু ঝাড়া মোছা করে ফেলেছি। অবশ্য সব ভিডিও কিন্তু আমি আপনাদের দেখাচ্ছি না। আর ছেলেমেয়েরাও ঘুম থেকে ওই সময় ওঠে নাই, আমি শুরু করে দিয়েছি ঘরটর ঝাড়ু টাড়ু দেওয়া। আর শেফালিও জানে যে আজকে শুক্রবার আপার ঝামেলা কম, ও হচ্ছে আসবে লেট করে, আসলে যেন ঘরটা মুছে ফেলতে পারে আর কাপড়গুলো ধুয়ে তাড়াতাড়ি চলে যেতে পারে। আমি যদি এই দিক দিয়ে গুছিয়ে রাখি তাহলে সহজ হবে। ও যদি হচ্ছে 12টা বাজে আসে, তো আইসে এগুলো করতে করতে দেখা যায় অনেকটা লেট হয়ে যাবে, আর যাওয়ার জন্য অনেক তাড়াহুড়া করবে। তো ভাবলাম যে আমি কিছুটা কাজ কমিয়ে রাখি। তো এই পাশে আমি হচ্ছে এই যে বারান্দাতে একটা গাছ রেখেছিলাম, এটা সাইফুলের রুমে ছিল, তো এটাকে আবার রোদে দিয়েছিলাম কিছুদিনের জন্য। এখন আবার আমি এইখানটাতে রাখবো। আপনারা দেখবেন যে আমি যেখানে রাখতেছি এই যে শোকেসের এইখানে ঝুলিয়ে রাখবো। তো সাইফুল বেশি একটা পছন্দ করতেছিল না, যার কারণে আমি আবার এখানে রাখলাম। আসলে আমার গাছ অনেক পছন্দ, এই গাছগুলো মাশাআল্লাহ আমার অনেক হয়েছে। তো শিউলির রুমে একটা আছে, সাইফুলের রুমে একটা রাখছি, আর আমার রুমে তো দেখছেনই যে ছোট একটা ব্যাম্বো, তারপর হচ্ছে আরেকটা হচ্ছে এই কি যেন বলে, যাই হোক দুইটা ছোট গাছ রেখে দিয়েছি। ওদের হচ্ছে মানি প্লান্ট গাছগুলো রাখছিলাম, তো সাইফুলও বেশি একটা পছন্দ করে না, তো আমি হচ্ছে এখন এইখানটাতে রাখলাম। দেখি কেমন লাগে, আপনারা হচ্ছে কমেন্ট করে জানাবেন। আমার মেয়ে তো বলতেছে ভালো লাগে না, কিন্তু এইটা কিন্তু ঠিকঠাক জায়গা, এই জায়গাটা আমাদের কোনো কাজে লাগে না। আর এইখানে যদি এইভাবে রেখে দিই আমার মনে হয় ভালো লাগবে। থেকে একটু দেখিয়ে দিব আপনাদের, যদি ভালো না লাগে আমাকে জানাবেন, তাহলে এটা আমি সরিয়ে ফেলবো। আপনাদের মতামত চাই, কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর ফ্রিজ থেকে এখন হচ্ছে আমি বেলে রাখা যে রুটি রেখে দিয়েছিলাম তো সেটা বের করে নিচ্ছি, আর ভাজিও করা আছে, এই জন্য নাস্তার ঝামেলাটা বানানো কম ছিল, যার কারণে হচ্ছে আমি সকাল সকাল অন্য কাজগুলো গুছিয়ে রেখেছি। সকালে আবার গাছেও পানি দিয়ে দিয়েছিলাম, আমি অনেকটা ভিজেও গিয়েছিলাম। তো যাই হোক, এই তো এখানে এখন আমি রুটিগুলো এক এক করে ভেজে নিব। আর ওদেরকে ডাকতেছি যে ওঠো, 9টার বেশি ভেজে গেছে, তো উঠে হচ্ছে সকালে নাস্তা টাস্তা খাওয়া দাওয়া করো। তো এই যে এই পাশে ভাজিটা আবার গরম করে নিচ্ছি। কালকে হচ্ছে ভাজিটা আমি ইচ্ছে করি একটু বলিয়ে রান্না করেছি যেন সকালে ঝামেলাটা করতে না হয়। তো এই ভাজি দিয়ে কিন্তু খেতে ভালোই লাগে রুটিটা, আলু তারপর গাজর আর কি পেঁপে মিক্স করা, তো ওই ভাজিটা খেতে ভালো লাগে। তো এখন গরম করে হচ্ছে আপনাদের ভাইয়াকে নিচে আর কি দিয়ে আসবো, আর ওরা উঠলে হচ্ছে খাবে, আমরা সবাই একসাথে বসে খাওয়া দাওয়া করবো। তো আপনার ভাইয়ার জন্য এই যে প্লেট সাজালাম, তাকে দিয়ে আসতেছি আমি নিচে যেয়ে। আর এই তো এখন আমরা সবাই বসে একসাথে খাওয়া দাওয়া করতেছি আর টিভি দেখতেছিল ওরা। তো যাই হোক, সবাই একসাথে আর কি সোফায় বসে খাইতেছিলাম। তারপর আমি একটু সেলাই কাজও করেছি, এই জামাটার হচ্ছে সেলাই করে নিয়েছি, তারপর হাতার হচ্ছে ডিজাইনটা আমি রেডি করেছি আমার ওই চ্যানেলের জন্য। তো ওইখানে কিন্তু এই হাতার ভিডিওটা যাবে। তো আপনারা যারা জানেন তারা তো দেখেনি আমার ওই চ্যানেলের ভিডিও, সেলাই চ্যানেলের। আর যারা না জানেন তারা হচ্ছে আমার চ্যানেলটাকে ভিজিট করতে পারেন, ফাতেমা ফ্যাশন আমার ওই ইউটিউব চ্যানেলটা। তো এখন হচ্ছে আমরা রেডি টেডি হয়ে, আপনাদের ভাইয়া কিন্তু সাইফুল নামাজ পড়ে বাসায় চলে আসছিল, তারপর আমরা রওনা দিয়েছি নামাজ শেষে। আমিও নামাজ পড়ে নিয়েছি আলহামদুলিল্লাহ। এখন এই তো পাশেই বাসা কাছে।
হ্যাঁ, একটু হাঁটলেই হয়ে যায়, মানে একবারই পরে গলি দিয়ে আর কি ভিতরে ঢুকতে হয়। তো এখন বাসায় যেহেতু অনুষ্ঠান, বাড়ির ভিতরে ছাদে অনুষ্ঠানটা করতেছি, তো এখানে যে চলে গেলাম। গিয়ে হচ্ছে ফার্স্ট যে ইটা আর কি দৌড় যেটাকে বলে, তো সেইখানে মানুষজন বসে পড়েছে। নামাজ শেষে কিন্তু একটা ভিড় পড়ে যায়, তো বসে পড়ছে। আমরা অল্পতের জন্য বসতে পারিনি, এখন অপেক্ষা করতেছি। আসলে অনুষ্ঠান বাড়িতে যেয়ে হচ্ছে বসে থাকাটা একদমই বিরক্তকর, সাথে সাথে বসতে পারলে কিন্তু ভালো লাগে। যেহেতু তারা নিজেরা বাসায় ব্যবস্থাটা করেছে, এই জন্য সেটিং কম, তো এই জন্য আর কি। উপরেও কিন্তু বসছে লোকজন, মানে ছাদের উপরে। আর এটা হচ্ছে দোতলায়, দুইটা ছাদ, মানে দোতলার ছাদ আর উপরের ছাদ দোনোটাতেই বসছে। তো আমরা আর উপরে যাব না, কারণ এমনিতে আজকে এতটা গরম, তো উপরে তো থাকবে আরও বেশি গরম। এই জন্য হচ্ছে ভাবলাম এ নিয়ে অপেক্ষা করি, পরে বসবো। তো তারপর হচ্ছে এখন আমরা বসেও পড়েছি। অনেকক্ষণ অপেক্ষা করার পর মানে খাওয়া দাওয়া হয়েছে, তারপর আমরা বসছি। তো এই তো এখন এখানে খাওয়ার আইটেম ছিল টিকা, তারপর ফ্রাই, আর ছিল মুরগির রোস্ট, আর গরুর রেজালা, তারপর বোরহানি, আর ছিল ভর্তা। তো এইভাবে করে আমরা খাওয়া দাওয়া শেষ করে বউয়ের সাথে দেখা করলাম। মাশাআল্লাহ, বউ আর জামাই দুইজনই খুশি আর দুইজনকেই সুন্দর লাগতেছে। ওদের জন্য দোয়া রইল। আপনারা সবাই ভালো থাকবেন, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন। আল্লাহ।